আছে, এই যে সাদা এটা আছে, এটাও দশ টাকা পিস।
হুম, দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা পিস। দশ টাকা, চব্বিশ ছাব্বিশ দুশো চল্লিশ টাকা, আঠাশ তিরিশ দুশো আশি টাকা। এই যে এটা হচ্ছে বিশ বাইশ। তারপর আছে এই যে চব্বিশ ছাব্বিশের এই যে প্যাকেট, এই যে চব্বিশ ছাব্বিশ বিক্রির জন্য গেঞ্জি নেয় উনি, মানে ডাবল লাভে বিক্রি করতে পারবে।
হুম, হ্যাঁ, হুম,
দশ টাকাটা বিশ টাকা, পনেরো টাকাটা তিরিশ টাকা, বারো টাকাটা পঁচিশ টাকা, আঠারো টাকাটা পঁয়ত্রিশ টাকা, ডাবল লাভ।
জি জি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আবারও চলে আসলাম নারায়ণগঞ্জের স্টকলট মার্কেটে। তো এই মুহূর্তে আমি একটা সেন্টু গেঞ্জির শোরুমে আছি। আপনারা সরাসরি কারখানা থেকে প্রস্তুতকৃত এই সেন্টু গেঞ্জিগুলো পাবেন মার্কেটের পাইকারের চেয়েও কম দামে। তো কেমন দাম, কি কি পাবেন বিস্তারিত থাকে পুরো প্রতিবেদন সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে। তো চলুন কিছু দাম জেনে আসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনাদের আল্লাহ রাখছে ভালো ভালো।
ভাই আজকে তো আপনাদের দোকানে আসলাম, তো আপনারা কি বিক্রি করেন?
আমরা এখানে ভাই সেন্টু গেঞ্জি, জাঙ্গিয়া, বল পেন এগুলা বিক্রি করি, বাচ্চাদের বড়দের এগুলা মিলিয়ে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তো কিছু আইটেম যদি আমাকে দেখাইতেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমি এটা দিয়ে শুরু করি। আপনার এই যে এখানে রূপা গেঞ্জি,
জি জি, হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আপনার ষোলো আঠারো, মানে জিরো সাইজ।
হুম,
তারপর জিরো পরে আছে বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ, তিনটা সাইজ হয় সাদা।
আচ্ছা আচ্ছা,
এই কালারিংও আবার এরকম সাইজ হয়। আমি সাদাটার দামে বলি, সাদাটা হচ্ছে আপনার দুইশো বিশ টাকা হচ্ছে ষোলো আঠারো, বিশ বাইশ হচ্ছে দুইশো ষাট টাকা, চব্বিশ ছাব্বিশ তিনশো টাকা, আঠাশ তিরিশ তিনশো ষাট টাকা।
হ্যাঁ,
তো কোনো ভাই যদি একটু পরিমাণে বেশি নেয় তাহলে আমরা রেট একটু কনসিডার করে দিই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপর এগুলো হচ্ছে বক্সের মধ্যে একটু রেট বেশি।
আচ্ছা,
যদি এগুলা বাদ দিয়ে আপনি একটু নর্মালের মধ্যে নেন তাহলে আছে যে এগুলা সাদা কালারিং, এই যে এগুলো আছে,
হুম হুম হুম, হ্যাঁ,
এগুলা বিশ বাইশ হচ্ছে দুইশো টাকা, চব্বিশ ছাব্বিশ দুইশো চল্লিশ টাকা, আঠাশ তিরিশ দুইশো আশি টাকা। এই যে এটা হচ্ছে বিশ বাইশ। তারপর আছে এই যে চব্বিশ ছাব্বিশের এই যে প্যাকেট, এই যে চব্বিশ ছাব্বিশ দুইশো চল্লিশ টাকা, ঠিক আছে?
হুম, হ্যাঁ, দুশো চল্লিশ, হ্যাঁ,
হ্যাঁ দুইশো চল্লিশ। এটা হচ্ছে এই যে এটাও দুইশো চল্লিশ টাকা, হ্যাঁ দুইশো চল্লিশ টাকা।
চব্বিশ ছাব্বিশ না?
তারপর এই যে এদিকে দেখেন, এটা হচ্ছে আঠাশ তিরিশ, এটা আঠাশ তিরিশ, এটা হচ্ছে বাটা, এটা হচ্ছে রূপা, এগুলো দুশো আশি টাকা, ঠিক আছে?
হুম, হ্যাঁ, বাটার রূপা একই দাম না?
বাটা রূপা একই দাম। রূপাটা আবার সাদার মধ্যেও হয়, এই যে সাদা রূপাও হয়, সাদা রূপার রং রূপা দাম একই, দাম একই।
হুম হুম, আচ্ছা, তারপরে
আচ্ছা, তারপরে আপনার বিভিন্ন বক্সের মধ্যে আছে আমাদের রূপা গেঞ্জি আছে।
হ্যাঁ, এই যে রূপা এয়ার, কোনটা কেমন দাম?
হ্যাঁ রূপা এয়ার, রূপা ফ্রন্ট লাইন, হ্যাঁ বড়দের, বড়দের এগুলো হচ্ছে বড়দের প্রাপ্তবয়স্কদের জন্য Free size, free size ছয় ছয়শো ষাট টাকা,
এই কি বড় তো নাকি? Free size. এগুলো কেমন পিস কত করে পড়ে?
পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা পড়তেছে।
পঞ্চান্ন টাকা পিস না?
তার হ্যাঁ একশো টাকা তো মিনিমাম বিক্রি হয় এগুলো।
খুচরা তো কত একশো টাকার উপর বেশি নাকি?
তারপর এর থেকে যদি ভালো কোয়ালিটি কেউ নিতে চায় তাহলে আছে সাতশো আশি টাকা।
লাভার বয়।
হ্যাঁ আবার ব্র্যান্ডেড মাল, হ্যাঁ চৌত্রিশ ছত্রিশ আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আবার এটার মধ্যে এক্সেল হয়, এই যে এক্সেল আছে, এই যে এক্সেল,
হ্যাঁ,
লাভার বয় এক্সেল আছে,
হ্যাঁ, লাভার বা না? হ্যাঁ, এটা কি আপনার পিস কত করে পড়ে?
লাভার বয় এক্সেলটা পড়বে আপনার আশি টাকা পিস, আশি টাকা পিস।
আশি টাকা পিস না? এই
আর এক নম্বর লাভার বয়টা পড়ে পঁয়ষট্টি টাকা পিস।
হুম, আচ্ছা।
আর দুই নম্বর লাভার বয় আছে পঞ্চান্ন টাকা পিস। লাভার বয়টা একটু দেখেন, তাহলে আপনি জিনিসটা বুঝতে পারবেন।
হুম,
এই যে এটা একবারে হ্যাঁ ফ্রি সাইজ, আর বুসকুটবে না খাববে না গ্যারান্টি।
এটা ফ্রি সাইজ না?
এই যে বুসকুটবে না খাববে না একেবারেই গ্যারান্টি, খুবই উন্নত কোয়ালিটির, Hundred percent cotton.
আচ্ছা, একদম পিওর পিওর কটন না? আচ্ছা আচ্ছা।
আমরা মানে পাইকারদেরকে গ্যারান্টি দিয়ে দিই যদি কোনো বুসকা। আর যেটা M L size medium large যেটা, সেটা হচ্ছে পঁয়ষট্টি টাকা এক নম্বরটা।
হুম, পঁয়ষট্টি টাকা না?
হ্যাঁ এটা হচ্ছে এক নম্বরটা।
আচ্ছা,
যদি এটার মধ্যে কেউ দুই নম্বর নিতে চায় সেটাও আছে আমাদের কাছে, সেটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা, এ পঞ্চান্ন টাকা, ছয়শো ষাট টাকা ডজন।
পঞ্চান্ন টাকা দুই নম্বরটা।
জি আচ্ছা, এখন আসি একটু নর্মাল গেঞ্জির ভিতরে।
আচ্ছা, হুম
এই যে এই ধরনের কালারিং গেঞ্জি, জিরো গেঞ্জি, মাত্র দশ টাকা পিস।
হুম হুম, দশ টাকা পিস।
হ্যাঁ দশ টাকা পিস কালারিং, হ্যাঁ জিরো সাইজ।
এই জিরো সাইজ।
তারপর এটার মধ্যে আবার আপনার সাদা আছে, এই যে সাদা এটা আছে, এটাও দশ টাকা পিস।
হুম, দশ টাকা।
হ্যাঁ দশ টাকা পিস, দশ টাকা পিস, একশো বিশ টাকা ডজন। তারপরে আপনার এটার পরে আছে এই যে বিশ বাইশ,
হ্যাঁ,
এই যে এটা বিশ বাইশ, বিশ বাইশ একশো পঞ্চাশ টাকা ডজন, একশো পঞ্চাশ টাকা ডজন।
একশো পঞ্চাশ টাকা।
তারপর আছে চব্বিশ ছাব্বিশ, চব্বিশ ছাব্বিশ হচ্ছে একশো আশি টাকা ডজন, মানে পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস।
চার। আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে আঠাশ তিরিশ,
হুম,
আঠাশ তিরিশ হচ্ছে দুশো বিশ টাকা, যে দুশো বিশ টাকা মানে আঠারো টাকা পিস।
হ্যাঁ,
মানে এখানে ব্যাপারটা হচ্ছে এমন, আমাদের কাছ থেকে যদি কোনো ভাই বিক্রির জন্য গেঞ্জি নেয়, উনি মানে ডাবল লাভে বিক্রি করতে পারবে।
হুম, জি জি
দশ টাকারটা বিশ টাকা, পনেরো টাকাটা তিরিশ টাকা, বারো টাকাটা পঁচিশ টাকা, আঠারো টাকাটা পঁয়ত্রিশ টাকা, ডাবল লাভ ভাইয়া। আর আমাদের ব্যবসাটা একটা সুবিধা হচ্ছে কি, একেবারে সীমিত মানে পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করা যায়, একবার সামান্য পুঁজি দিয়ে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, যার যেমন ক্যাপাসিটি অনুসারে ব্যবসাটা শুরু করা যায়।
জি জি,
এ হচ্ছে একটা প্লাস পয়েন্ট আর কি। হ্যাঁ তারপর আবার এই যে এই ধরনের গেঞ্জি আছে, এগুলোও খুবই রানিং মাল।
হুম হুম,
এই যে স্টাইপ গেঞ্জি, আমরা এটাকে বিগ বস গেঞ্জি বলি।
হ্যাঁ,
হ্যাঁ এগুলা কালার গ্যারান্টি আছে, রং কষ উঠবে না গ্যারান্টি। জিরো একশো তিরিশ টাকা, বিশ বাইশ একশো পঞ্চাশ টাকা, চব্বিশ ছাব্বিশ একশো আশি টাকা, আঠাশ তিরিশ দুইশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা গেঞ্জি আছে আপনার খুবই হিট, খুবই রানিং, এই যে এটা,
হ্যাঁ,
এটা তিনটা সাইজ হয়, তিনটা সাইজ হয়।
আচ্ছা। এটা কি বল কালার নাকি?
হ্যাঁ বল সেন্টু, সেন্টু গেঞ্জি, সেন্টু গেঞ্জি, এটার মধ্যে প্যানও হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো আপনাকে আমি গেঞ্জিটা দেখাইলাম। এটা হচ্ছে দুইশো বিশ টাকা গড়ে, দুইশো, দুইশো বিশ, দুইশো চল্লিশ, তিন সাইজ গড়ে দুইশো বিশ টাকা।
হ্যাঁ,
এটা রং কষ উঠবে না গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা তারপরে আসেন আরো বড়দের কিছু গেঞ্জি আছে যে বোর্ডের ভিতরে, এই যে বোর্ডের ভিতরে এটা হচ্ছে সাদা, হ্যাঁ, এটার মধ্যে আবার কালারিংও হয়, রঙিনও হয়।
হ্যাঁ জি জি হ্যাঁ
এই যে রঙিন হয়, ছয় কালার, এই যে ছয় কালার, দাম চারশো আশি টাকা, চল্লিশ টাকা পিস।
আচ্ছা জি জি
এগুলো মোটামুটি ভালো কোয়ালিটির গেঞ্জি। তারপরে আবার আপনাদের আছে এই যে যে হুজুরদের গেঞ্জি, পাঞ্জাবের নিচে যে পরে, এগুলা একবার আঠাশ তিরিশ, একত্রিশ, বত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ পর্যন্ত বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ জি জি
তো আসলে যদি কোনো ভাই আমাদের সাথে যোগাযোগ করে তাহলে এটা আঠাশ তিরিশটা পড়বে চারশো বিশ টাকা, একত্রিশটা পাঁচশো চল্লিশ ডজন, ডজন ডজন বলতেছে ভাইয়া, বত্রিশ চৌত্রিশ ছয়শো ষাট, ছত্রিশ সাতশো বিশ, আটত্রিশ চল্লিশ হচ্ছে নয়শো ষাট।
হ্যাঁ এগুলো কত করে দিচ্ছেন এটি? জি ডজন। হুম
তো এর থেকে যদি কেউ ভালো কোয়ালিটি নিতে চায় তাহলে সেটা আবার আমাদের বক্সের মধ্যে আছে, যে এরকম বক্সের মধ্যে আছে, এই যে বুশ করবে না, খাববে না, এরকম বক্সের মধ্যে আছে।
আচ্ছা হুম
এই যে এরকম বক্সের মধ্যে আছে, এগুলো বুশ করবে না, খাববে না।
হুম
সিলকম আছে, বাটা আছে, এগুলো রেটটা একটু বেশি হবে।
জি জি কত?
এটা আপনার সিলকম যেটা অরিজিনাল এক নম্বরটা যদি নেয় সিলকম, তাহলে আপনার বত্রিশ চৌত্রিশ পরে নয়শো টাকা, ছত্রিশ নশো ষাট টাকা, আটত্রিশ চল্লিশ এক হাজার আশি টাকা, বিভিন্ন দামের আছে।
হুম
আবার এটা একটু নর্মাল আছে সিলকম, ওটার দাম আবার একটু কমে যাবে এরকম। তারপর আছে বাচ্চাদের বিভিন্ন রকম প্যান্ট আছে আপনার, আইটেমের শেষ নাই।
আই মানে আইটেমের শেষ না বাইরে আসলে বাইরে তো নিজেরা নিজেদের কারখানা নিজে তৈরি করেন নাকি?
জি ভাইয়া, জি জি, আমরা একবার সম্পূর্ণ হোলসেল, জি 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 জি, সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন, আর আমরা সম্পূর্ণ হোলসেল, এখানে কোনো খুচরা বিক্রি হয় না, ভাঙ্গা বিক্রি হয় না, সম্পূর্ণ হোলসেল।
জি হুম
যে কোনো ভাই একবারে নিট টেনশনে আমাদের কাছ থেকে।
দোকান লোকেশনটা কোথায়? নারায়ণগঞ্জ নাকি?
হ্যাঁ জি জি জি, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ
এখন এই যদি এই নারায়ণগঞ্জ আশেপাশে যারা আছে তারা তো আপনার দেখা গেছে আইসা নেওয়া সম্ভব আপনার ঠিকানায়, আপনার একটা কার্ড দিলে মোবাইল নাম্বার দিয়ে দেবো।
আইসা নিতে পারবে। জি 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 জি,
আর দ্বিতীয় কথা হচ্ছে যারা আসা সম্ভব না, ঢাকার অনেক দূরে থাকে, তারা কিভাবে আপনার থেকে মাল নিতে পারবে?
সম্ভব অনেক দূরে থাকে,
অনলাইনে নেওয়া যাবে না?
তারা অনলাইনে নিতে পারবে, বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনলাইনে নিতে পারবে।
জি জি জি
আমার মোবাইল নাম্বার আপনি দিয়ে দেবেন, এখানে মোবাইল নম্বরে যোগাযোগ করলে আমি একবারে ইমোতে, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে যে যেভাবে দেখতে চায় সরাসরি দেখাইয়া তারপর উনি মাল বুঝে পাইয়া তারপর আমাদেরকে টাকা দিবে।
জি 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 আচ্ছা
মাল আমরা মাল পাঠিয়ে দেবো ওনার ঠিকানায়, উনি টাকা দিয়ে মাল তুলে নেবে, আগে অগ্রিম টাকা দিতে হবে না, এর কন্ডিশনে পাঠিয়ে দেবো, কন্ডিশনে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা এটা কন্ডিশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক ভালো সুযোগ, দেখা গেছে আপনার ভিডিও কলে দেখে আর অনেকে মাল সংগ্রহ করা সম্ভব।
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, আরো অনেক আইটেম আছে, আপনাকে তো সময় স্বল্পতার কারণে আপনিও ব্যস্ত মানুষ, হ্যাঁ দেখাইতে পারলাম না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আসলে অনেক আইটেম আছে বাইরের দোকানে, আসলে ভিডিও বড় না করার জন্য আসলে শর্টকাট দেখাইতেছি। এখানে আরো তো অনেক কিছু আছে, যে প্যান্ট আছে, তারপর আপনার তোয়াল্লা আছে না, বাচ্চাদের তোয়াল্লা, এগুলো বাচ্চাদের নাকি বড়দের?
জি জি জি, যে তোয়ালে আছে, তোয়ালে আছে, বড়দের বাচ্চাদের সবই আছে।
আচ্ছা তারপরে প্যান্ট আছে, চায়না চায়না মোজাও আছে না?
এবার যে চায়না হাত পা মোজা লেডিস, হ্যাঁ চায়না হাতে পায়ের মোজা আছে।
আচ্ছা আচ্ছা সব অনেক আইটেম আছে।